গ্রামের নতুন যারা যুবক এবং পুরানো প্রত্যেকেই সেই আবেগে সামিল হয়েছেন, একটা বড় ব্যাপার। এবং তার সঙ্গে সঙ্গে এই এলাকার বহু মানুষ, ফুটবল প্রেমী মানুষ, আমরা প্রত্যেকেই জানি আমাদের একটা ফুটবল একটা প্রাণ, হৃদয়ের প্রাণ। এই খেলা চলছে, এই খেলার সঙ্গে সঙ্গে নিশ্চয়ই প্রত্যেকেই আমাদের ছোটবেলাকার সেই দিনের কথা আমরা নিশ্চয়ই ফিরে পাবো। এবং হয়তো অনেক প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে এই এলাকায় খেলাটা চলতো।
সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে।
সমস্ত কাজ ফেলে তখনকার তরুণ তরতাজা যুবক তারা এই মাঠে অংশগ্রহণ করত।
The collage আবারও একটি নতুন ফুটবল ম্যাচের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির।
যদিও ইন্টারনেট এবং মোবাইলের যুগে খেলার অনেকটাই ভাটা পড়েছে, তবু বলার অপেক্ষা রাখে না হাঁসপুকুরিয়া স্পোর্টিং ইউনিয়ন যেভাবে।
দেখতে থাকুন শেষ পর্যন্ত। লেফট উইং বরাবর অর্কর একটা রান ছিল, খানিকটা ভিতরে গিয়ে একটা কাট এবং সেখান থেকে সরাসরি গোলে বল রাখে। শটে তেমন কোনো পাওয়ার ছিল না, এক্ষেত্রে গোলকিপারকেই আমি দায়ী করব। তবুও অর্কর শটটাকে খাটো না করেই বলছি, দুর্দান্ত একটা গোল। এক শূন্য গোলে এগিয়ে গেল মালিত্তা হার্ডওয়ার মুর্শিদাবাদ। হাঁসপুকুরিয়া স্পোর্টিং ইউনিয়ন এবং আশ্বিনী ঝড় ফুটবল কমিটির পরিচালনায় আট দলীয় একদিবসীয় ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছিল হাঁসপুকুরিয়া স্পোর্টিং ইউনিয়নের মাঠে।
The কোলাজের পর্দায় আপনারা এখন দেখতে পাচ্ছেন হাঁসপুকুরিয়া স্পোর্টিং ইউনিয়ন বনাম মালিত্তা হার্ডওয়্যার মুর্শিদাবাদ। স্ক্রিনের বাম দিক থেকে ডান দিকে আক্রমণ করছে সবুজ জার্সি পরে হাঁসপুকুরিয়া স্পোর্টিং ইউনিয়ন এবং অপরপক্ষে হলুদ ও নীল জার্সিতে মালিতা হার্ডওয়্যার মুর্শিদাবাদ।
লম্বা শট, সেই বাপ্পা বাপ্পা রয় যে কোয়ার্টার ফাইনালে ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি সে পেয়েছিল। মাঝমাঠ থেকে ইন্দ্র ইন্দ্র চকিতে সাত নম্বর জার্সিধারী হাসু করে এখানে একটা একটা সেট পিস আমরা দেখতে পাচ্ছি হাঁসপুকুরিয়া স্পোর্টিং ইউনিয়ন আদায় করে নিয়েছে ঠিক টপ বক্সের ওপর থেকে। চাইছে তারা একটা শূন্য এক শূন্য যেহেতু পিছিয়ে রয়েছে গোলটাকে শোধ করা। দক্ষ হাতে বিশু দাস আমাদের আজকের রেফারি, ন্যাশনাল রেফারি, উনি দক্ষ হাতে পরিচালনা করছেন। সতেরো নম্বর জার্সিধারী অভিজিৎ, সঙ্গে পাশে লম্বা শট সরাসরি তালুবন্দি করেছে। খুব সুন্দর একটা শট নিয়েছিল কিন্তু সরাসরি গোলকিপারের দস্তানায়, অর্থাৎ কোন রকম সুযোগ গোলকিপার দেয়নি। অর্থাৎ এক শূন্য গোলে এগিয়ে রয়েছে হলুদ নীল হাত হলুদ জার্সি পরিহিত মালিক হার্ডওয়্যার্স মুর্শিদাবাদ। লম্বা স্ট্রাইকের বল, দেখা যাক সরাসরি অনিক দত্ত গোলকিপার মেম। মাঝ মাঠ থেকে ইন্দ্র, ইন্দ্র থেকে মেমের কাছে বল, কিন্তু সাইড লাইনে অতিক্রম করে, অর্থাৎ থ্রোইন হাঁসপুকুরিয়া স্পোর্টিং ইউনিয়নের অনুকূলে থ্রোইন। বাম প্রান্ত থেকে ডান প্রান্ত বরাবর অভিজিতের শট, সেই সঙ্গে সঙ্গে লাইন্সম্যান তুলে দাঁড় করে দিল, অর্থাৎ থ্রোইন হাঁসপুকুরিয়া স্পোর্টিং ইউনিয়নের অনুকূলে। নবাব লক্ষ্য ছিল সোহেলকে, সোহেলের পায়ে বল, সোহেল থেকে ইন্দ্র, না ওখানে সেই প্রতিহত হয়ে বিভাসের কাছে বল, বিভাস থেকে লোকনাথ, লক্ষ্য ছিল সতেরো নম্বর জার্সি অভিজিৎ, অভিজিৎ থেকে ইন্দ্র, ইন্দ্র একা পায়ে ছুটছে, সোহেলকে উদ্দেশ্য করে বল, ছোট্ট টোকা কিন্তু সুন্দর ট্র্যাপ করে নিয়ে সেটা লক্ষ্য ছিল ন নম্বর জার্সিধারী মহাদেবের উদ্দেশ্যে। বিভাস মাঝ মাঠে বল, আট নম্বর জার্সির শান্তনু, লম্বা বল, এটা।
গোলকিপার বাপ্পা রয়, উঁচু ভলি, দু নম্বর জার্সি লোকনাথ কোন রকম সুযোগের না চেষ্টা করেই সাইড লাইন অতিক্রম করে, অর্থাৎ থ্রো। মাঝ মাঠে বল ঘোরাফেরা করছে চার নম্বর জার্সি মিঠুন, শহীদ মালিক হার্ডওয়্যার্স মুর্শিদাবাদের অনুকূলে চলছে প্রথম সেমিফাইনাল, টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল। মুখোমুখি হয়েছে সবুজ জার্সি পরিহিত হাঁসপুকুরিয়া স্পোর্টিং ইউনিয়ন, উল্টো দিকে নীল সাদা হলুদ নীল জার্সি পরিহিত হার্ডওয়্যার্স এক শূন্য গোলে এগিয়ে রয়েছে। গোলকিপারের হাতে বল অরিগ্ন দত্ত, সেটা অপোজ করছে বাঁ পায়ে, কিন্তু ভুল মিস পাসের চেষ্টা করছে দুই দলই। উদ্দেশ্য ছিল অভিজিতের, অভিজিৎকে, কিন্তু সেখানেও বিভাস, বিভাস তাকে ক্লিয়ার আউট করে দিয়েছে, অর্থাৎ শহীদ। মিঠুন উদ্দেশ্য ছিল মহাদেবকে,
ক্যামেরা দেখতে হবে তাহলে।
নবাব, নবাব থেকে শোভন, লোকনাথ একটু ব্যাক পাশে খেলা, মেম, নবাব সুন্দর একটা ক্লিয়ার আউট করেছে হাঁসপুকুরের স্পোর্টিং ইউনিয়ন। উদ্দেশ্য ছিল ইন্দ্রকে, কিন্তু বিভাস ওখানে যথেষ্ট ক্ষিপ্রতার সঙ্গে ওয়ান টু ওয়ান খেলে নেওয়ার চেষ্টা বিভাস, এখনো সুযোগ আছে, কিন্তু না, রেফারি এখানে বাঁশি দিয়েছে, অর্থাৎ ফ্রি কিক হাঁসপুকুরিয়া স্পোর্টিং ইউনিয়নের অনুকূলে ফ্রি কিক। প্রথমার্ধে চলছে যে খেলায় হাঁসপুকুরিয়া স্পোর্টিং ইউনিয়ন শূন্য, মালিতা হার্ডওয়্যার মুর্শিদাবাদ এক, অর্থাৎ এক শূন্য গোলে এগিয়ে রয়েছে মালিতা হার্ডওয়্যার।
শাহনাজ লম্বা স্টাপিং এ বাঁ প্রান্ত বরাবর স্প্রিন্ট, দেখি শাহরুল, শাহরুল কি করে দেখা যাক। উদ্দেশ্য ছিল সে অর্ককে কেন্দ্র করে, কিন্তু নয়। ছ নম্বর জার্সি বাকবুল, অর্ক, অর্ক থেকে বিভাস খুঁজছে, বিভাস ওয়ান টু ওয়ান খেলার চেষ্টা, নবাব, ইন্দ্র, ছোট্ট ছোট্ট পাস হচ্ছে, আবার মিস পাসও করছে। সোহেল, সোহেল ম্যান খুঁজছে, অভিজিৎ সুযোগ আছে এবং সঙ্গে সঙ্গে অভিজিৎ হাঁসপুকুরিয়া স্পোর্টিং ইউনিয়নকে সমতায় ফিরিয়ে আনলো। অর্থাৎ এক এক গোলে এই মুহূর্তে এই খেলার প্রথম অর্ধ প্রথম অর্ধ চলছে হাঁসপুকুরিয়া স্পোর্টিং ইউনিয়ন এবং বালিপাহাড়। দু মিনিট আগে টাইম দেওয়া হয়েছে প্রথম অর্ধের, দু মিনিট আগে টাইম। আক্রমণে হাঁসপুকুরিয়া স্পোর্টিং ইউনিয়ন, ইন্দ্র, ইন্দ্র খুঁজছে সোহেলকে উদ্দেশ্য করে বলে অভিজিৎ, আবার একটা সুযোগ, কিন্তু না, সেই চেরা ফলচ্যুতে কোন রকম সুযোগ। একটা অ্যাক্রোব্যাটিক একটা বল দিয়ে আমরা চেষ্টা করেছিল, কিন্তু সেটাতে সফল হয়নি। নবাব এর সঙ্গে সঙ্গে ফ্রি চলছে অ্যাডেড মিনিটের খেলা। আমরা প্রথমার্ধ সেমিফাইনাল, অর্থাৎ প্রথম সেমিফাইনালে প্রথমার্ধ এক এক অবস্থায় এখন সম্পন্ন রয়েছে। আমরা আশা রাখি দ্বিতীয়ার্ধ আরো জমবে। অগণিত মানুষের ভিড় হাঁসপুকুরিয়া বিদ্যাপীঠ প্রাঙ্গণে। আশ্বিনী ঝড় দু হাজার তেইশ অনবদ্য একটা খেলার সম্মুখীন আমরা হতে চলেছি হাঁসপুকুরিয়া স্পোর্টিং ইউনিয়ন এবং উল্টো দিকে আবার একটা ফলপ্রসূ চেষ্টা, সোহেলের কাছে এখনো সুযোগ, দেখা যাক না, সরাসরি গোলকিপারের অবশ্যই কৃতিত্ব দিতে হবে, এত ছোট্ট জায়গা করে দিল যেখানে সোহেল কোন রকম গোলের সুযোগ পেল না। চেষ্টা হবে।
এই টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল ছিল এটা। খেলাটা আমি সম্পূর্ণ সময় দেখেছি। হাঁসপুকুরিয়া একটি করে গোল হজম করে এবং সেই গোলগুলি শোধও করে, কিন্তু হাঁসপুকুরিয়া যে ফুটবল উপহার দিয়েছিল দর্শকদের জন্য তা এক কথায় অসাধারণ। আসলে শেষ পর্যন্ত লড়াই করলে যে ফল কী হতে পারে তার একটা দুর্দান্ত উদাহরণ এই ম্যাচটা।
খেলায় মোট চারটি গোল হয়েছিল। মালিত্তা হার্ডওয়ার প্রথম গোল করে এবং হাঁসপুকুরিয়া স্পোর্টিং ইউনিয়নের ছেলেরা অদম্য লড়াই দিয়ে সেই গোল প্রথমার্ধেই শেষ করে। দর্শক বন্ধুরা, আমি আগাম জানিয়ে দিচ্ছি, এই খেলার দ্বিতীয় অর্ধেও একটি একটি মোট দুটি গোল হবে। কিন্তু আপনারা সবাই দেখবেন যে হাঁসপুকুরিয়া স্পোর্টিং ইউনিয়ন কেমন করে ফুটবলটা খেলেছে। আমার চোখে তো ভীষণই ভালো লেগেছে। খেলা করতে গেলে যে লড়াই শেষ পর্যন্ত দিতে হয়, শেষ মিনিট অবধি লড়ে যেতে হয়, তার প্রকৃষ্ট উদাহরণ ছিল এই ম্যাচটা। প্রথম সেমিফাইনাল দুর্দান্ত সেমিফাইনাল ছিল এবং খেলাটি দুই দুই ড্র হওয়ায় টাইব্রেকারে যায় এবং সেখানেও অসাধারণ একটা টাইব্রেকার হয়েছিল। যাই হোক, দেখতে থাকুন, চোখ রাখুন দ্য কোলাজের পর্দায়।
এছাড়া অগণিত মানুষ, আমরা আমাদের মধ্যে অনেক মানুষের সহযোগিতা পেয়েছি। আমাদের যিনি man of the tournament Sukomal Smriti man of the tournament, তার সেই ট্রফিটি দাতা হচ্ছে ডক্টর মানিক মন্ডল, আমাদের এই বন্ধুস্থানীয় লোক, বান্ডিয়ার মানিক। সে এখন কলকাতা মেডিকেল কলেজে কর্মরত এবং বেথুয়াডহরি আমাদের যে হসপিটাল রয়েছে সেখানে কর্মরত। এর সঙ্গে সঙ্গে খেলা শুরু হয়ে গেছে দ্বিতীয়ার্ধের প্রথমেই আক্রমণে মালিতা হার্ডওয়্যার্স মুর্শিদাবাদ। বা মহিষবাতান টিমের যে টিফিনটা মহিষবাতানের জন্য বরাদ্দ করা হয়েছে, ওদের কর্মকর্তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কাইন্ডলি টিফিনটা আমাদের এই সংগ্রহশালা থেকে কালেক্ট করে নেবেন। আক্রমণ প্রতি আক্রমণে আশা রাখা যায় এই দ্বিতীয় অর্ধ ফুটে উঠবে। আক্রমণে হাঁসপুকুরিয়া স্পোর্টিং ইউনিয়নের সতেরো নম্বর জার্সি সে অভিজিৎ, অভিজিৎ থেকে ইন্দ্র, ব্যাকপাসের চেষ্টা, নবাব, নবাব, নবাব নয়, রাহুল। উদ্দেশ্য ছিল অভিজিৎকে ডেকেছেন লাইন্সম্যান, অর্থাৎ এই বিধিভঙ্গের জেরে এটা একটা ফ্রি কিক পেয়েছে। লম্বা স্টাইল, উদ্দেশ্য মহাদেবকে উদ্দেশ্য করে বল ইন্দ্র, ইন্দ্র থেকে অভিজিৎ, সুন্দর সাইডের বল, কিন্তু এর সঙ্গে সঙ্গে একটা গোল। আমরা
সাধারণভাবে গোলকিপারকে বলা হয় লাস্ট ডিফেন্স। তো ব্যক্তিগতভাবে আমি মনে করি একটা টিমের ভালো খেলা বা খারাপ খেলা অনেকটাই নির্ভর করে একজন গোলকিপারের গোলকিপিংয়ের উপরে। এই ম্যাচে হাঁসপুকুরিয়া স্পোর্টিং ইউনিয়ন যে দু দুটি গোল কনসিভ করেছে, সেই ক্ষেত্রে অরিগ্ন অর্থাৎ হাঁসপুকুরিয়ার গোলকিপারের সম্পূর্ণ দোষ। আসলে ও বাচ্চা ছেলে, আমার মনে হয় এখনও সময় লাগবে শিখতে। খেলবে, শিখবে, হারবে, ভুল করবে আর শিখবে, শিখতে থাকবে। আসলে শেখার কোনো শেষ নেই। যেটুকু মনে হয়েছে ও খেলার সময় বলগুলো গ্রিপ করার সময় প্রথম গোলের ক্ষেত্রে অন্তত একটু ক্যাজুয়াল ছিল, আর দ্বিতীয় গোলটার ক্ষেত্রে ফার্স্ট বারটা ওর ঠিকঠাক দাঁড়ানো হয়নি বলে আমি মনে করি। গড়ানো শট ছিল, প্রথমবারের পোস্ট ফাঁকা রেখেছিল, তাই গোলটা খেয়েছে। আশা করি আগামী দিনে অরিগ্নকে আরও ভালোভাবে ফিরে আসতে দেখব এবং ভালো গোলকিপিং করতে দেখব।
দেখি রয়েছে বিভাস। বিভাস খুব সুন্দর খেলা উপহার দিচ্ছে, মাঝ মাঠকে দখল রেখেছে নিজে। আবার চেষ্টা, একটা সুযোগ ছিল অর্কর কাছে, কিন্তু গোলকিক হাঁসপুকুরের স্পোর্টিং ইউনিয়নের। লম্বা শট, চেষ্টা থাকবে পরিশোধ করার। উল্টো দিকে মালিতা হার্ডওয়্যার মুর্শিদাবাদ, তাদেরও চেষ্টা থাকবে যাতে দুই দুই অর্থাৎ দুই একের ব্যবধানটাকে আরো ব্যবধান বাড়িয়ে দেওয়া যায়। একটা জটলা সৃষ্টি হয়েছিল রাইট। বলতে বলতে খেলা শুরু। সোহন, সোহন থেকে ছোট্ট ছোট্ট ভুল, ভুল পাশের খেসারত তো দিতেই হবে। অর্কর পায়ের বল, চেষ্টা কিন্তু সেখানে গুড্ডুর যথেষ্ট ভালো একটা চেষ্টা দেখতে পেলাম, যে অতর্কিত চেষ্টায় গুড্ডু যথেষ্ট সাফল্যের সঙ্গে সেই জায়গাটা উতরে উঠেছে। এটা ফ্রি কিক হাঁসপুকুরিয়ার অনুকূলে। দ্বিতীয়ার্ধের খেলা চলছে, যেখানে হাঁসপুকুরিয়া দুই এক গোলে পিছিয়ে রয়েছে। লম্বা বল, উদ্দেশ্য সেই সাত নম্বর জার্সিধারী অভিজিৎকে, কিন্তু না, সেখানে গোলকিপারের ক্ষিপ্রতায়, অতীব ক্ষিপ্রতায় বাপ্পার দস্তার কবলে পড়েছে। পাশে আফতাবকে, লেফট ব্যাক আফতাব, দেখা যাক সেখান থেকে চেষ্টা, সরাসরি একটা বল নবাবের মাথা সোজা লাগে। এর সঙ্গে সঙ্গে শহীদ সোহন, সোহন থেকে মেম, সোহন, দেখা যাক সোহন একটা লম্বা বল থ্রু, চেষ্টা অভিজিতের কাছে সতেরো নম্বর জার্সির, কিন্তু না।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে এবং তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। অসংখ্য অভিনন্দন আমাদের এই আশ্বিনের ঝড় এবং হাঁসপুকুরিয়া গ্রামবাসীর পক্ষের থেকে তাকে অভিনন্দন জানাই। আমরা আমাদের এই কমিটির পক্ষ থেকে ওনাকে পুষ্পস্তবক এবং ব্যাচ পরি সংবর্ধিত করছেন রীতা হাজরা মহাশয়া। আর চেষ্টা চেষ্টা অতীব ক্ষিপ্রতায়, দারুণ দারুণ। আবার সেই
একটু আগে ঠিক এই কথাটাই বলবার চেষ্টা করছিলাম, লাগাতার লড়ে যাওয়া, লড়ে যাওয়া, শেষ বিন্দু পর্যন্ত নিজেদের উপর বিশ্বাস রেখে লড়াই করে যাওয়া, যার ফসল উঠে এলো। অভিজিতের খুব সুন্দর একটা ক্রস থেকে গোল তুলে নিল হাঁসপুকুরিয়া স্পোর্টিং ইউনিয়ন এবং এর সঙ্গে খেলা দুই দুই গোলে ড্র।
আমাদের চোখের যাই হোক, আমাদেরকে নিজেদের একটা আশ্বস্ত করতে পারবো আমরা ওই ফুটবলটাকে একটা সাফল্যের জায়গায়। আক্রমণ এবং প্রতি আক্রমণ, আক্রমণে ছিল মুর্শিদাবাদ, আবার মুর্শিদাবাদ অর্ক বড় বড় স্টার্ট এসে আক্রমণে বাঁ প্রান্তে বরাবর অনেকেই অনেক সোলো একটা চেষ্টা, কিন্তু না, সেখান থেকে সোহেলের সেই ওপর প্রান্তের প্লেয়ার নিচ প্রান্তে নেমে এসে তেরো নম্বর জার্সিধারী সোহেল, কিন্তু মিসপাস, আবার আক্রমণ, আক্রমণ কিন্তু সাইড সেকেন্ড সে লোকনাথের আফতাব, মুর্শিদাবাদের আফতাব, কিন্তু।
সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে দ্য কোলাজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুল করবেন না। আর যদি কোনো টিপস দেওয়ার থাকে বা কোনো সাজেশান থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন।
আর চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে নতুন নতুন ভিডিওগুলি আপনি পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একবার ধন্যবাদ জানিয়ে বলছি, ভিডিওটি দেখবার জন্য ধন্যবাদ। প্রথম সেমিফাইনাল খেলায় উভয় দলই তাদের সেরাটা দেওয়ার চেষ্টা করেছে। বেশ কিছু ভালো খেলোয়াড় স্বাভাবিকভাবেই তাদের নিজের সেরাটা দিয়ে খুব সুন্দর প্রদর্শন করেছে, কিন্তু তবুও ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছে হাঁসপুকুরিয়া স্পোর্টিং ইউনিয়নের ক্ষেত্রে ইন্দ্র এবং অপরপক্ষে বাপ্পা রয় ভালো খেলেছে।